স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি খন্দকার আনোয়ারুল ইসলাম। রাজশাহীতে জাতীয় পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা গবেষণা এবং প্রশিক্ষণ ইনস্টিটিউটের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়েছে। আজ বেলা 11টায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সরকারের যুব ও ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের মহাপরিদর্শক মোহাম্মদ আব্দুর রহিম খানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি রয়েছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব AHM Shafiquzzaman. অনুষ্ঠানে বক্তৃতা করেন বাংলাদেশ সেনা কল্যাণ সংস্থার chairman major general Mohammad Habibullah, Rajshahi বিভাগীয় কমিশনার ড দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির, আন্তর্জাতিক শ্রম সংস্থা এর country director mister Tuomo Putiainen, GIZ Bangladesh textile cluster coordinator mister MS Werner Lange, Danish দূতাবাসের deputy head mister Andres Carlsen. এছাড়া মালিকপক্ষের প্রতিনিধি হিসেবে বিজিএমইএ অতিরিক্ত সচিব শ্রম বিভাগ রফিকুল ইসলাম, শ্রমিক পক্ষের প্রতিনিধি Bangladesh Garments and Industrial Workers ফেডারেশনের সাধারণ সম্পাদক বাবুল আক্তার এবং পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা গবেষণা এবং প্রশিক্ষণ ইনস্টিটিউটের প্রকল্প পরিচালক ফরিদ আহমেদ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানে জানানো হয়, অর্থনীতির চাকা সচল রেখে শিল্পক্ষেত্রে নানা রকম ঝুঁকি ও দুর্ঘটনার হার কমাতে কর্মক্ষেত্রে শ্রমিকের পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা আনয়ন এক বিশেষ গুরুত্ব বহন করে। সে লক্ষ্যে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর 2018 সালে একটি প্রকল্প গ্রহণ করে, যার ফলশ্রুতিতে জাতীয় পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা গবেষণা এবং প্রশিক্ষণ ইনস্টিটিউট আত্মপ্রকাশ করে। এর আগে আজ সকাল 8:30টায় একদিনের সরকারি সফরে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বিমানযোগে রাজশাহীর হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি বিমানবন্দরে এসে পৌঁছেন। এদিকে আজ বিকেল 3টায় শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেডিয়ামে রাজশাহী বিশ্ববিদ্যালয় বনাম রুয়েটের মধ্যকার প্রীতি ফুটবল ম্যাচ উপভোগ করবেন। আজ বিকেল 5:15টায় শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ঢাকার উদ্দেশ্যে রাজশাহী ত্যাগ করবেন।
জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ও শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতির দাবি জানিয়েছেন সমন্বয়ক মাহিন সরকার। এছাড়া যাদের মরদেহ এখনও মেলেনি তাদের নাম উদ্ধার ও তদন্ত কমিটি করে শহীদদের তথ্য বের করার দাবি জানিয়েছেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে রাজশাহী জেলার শহীদ ও আহতদের পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় সভায় এই দাবি জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার। গতকাল সন্ধ্যায় রাজশাহী মেডিকেল কলেজের মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক কুররাতুল আইন কানিজ, আবদুল্লাহ আল মাহমুদ মেহেদী সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অন্তত ৩২ জন সমন্বয়ক উপস্থিত ছিলেন। এছাড়া রাজশাহী জেলার আন্দোলনে আহত ১২০ জন আন্দোলনকারী এবং নিহত দুজনের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, সংস্কারের জন্য বর্তমান সরকারকে সময় দেওয়া দরকার। এই অবস্থায় নির্বাচন দিলে যে অবস্থা ছিল তাই হবে, তবে সময় এত পরিমাণ না নেওয়া দরকার যাতে মানুষ আশঙ্কা করে জনগণের ভোটে নির্বাচিত আর কোনো সরকার হবে না। গতকাল রাজশাহী মহানগরীর একটি রেস্টুরেন্টের মিলনায়তনে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রাজশাহী মহানগর জামাতের আমির ডক্টর কেরামত আলীর সভাপতিত্বে ও সেক্রেটারি এমাজউদ্দিন মণ্ডলের সঞ্চালনায় সেমিনারে আরও বক্তব্য রাখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর AKM Abdul Latif ও অধ্যাপক ডক্টর মাসুদ আলম। নাটোরে চলতি মৌসুমে ৫০০ কোটি টাকার পাট উৎপাদন হয়েছে। জেলায় ২৮,৬৪২ হেক্টর আবাদি জমি থেকে ৭০,২৯৩ টন পাট উৎপাদন হয়েছে। হেক্টর প্রতি ফলন পাওয়া গেছে ২.৪৫ টন। নাটোরের হাটবাজারগুলোতে প্রতি মণ পাট ২,৮০০ থেকে ৩,০০০ টাকা মন দরে বিক্রি হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আব্দুল ওয়াদুদ জানান, কৃষক পর্যায়ে উন্নত বীজ সরবরাহ, প্রণোদনা ও প্রশিক্ষণ প্রদানের ফলে পাটের আশানুরূপ ফলন পাওয়া গেছে। উৎপাদনের পাশাপাশি বাজারে পাটের দরও ভালো, ফলে কৃষকরা লাভবান হচ্ছেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩২.৬ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ৬৭%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে দুপুর ২টা ৫ মিনিটে।